বিয়ে হয়, বিয়ে ১০০, ২০০, ১০০০ বিয়ে হয়, কিন্তু বাসর কারোর সাথে হয় না।
36 নম্বর।
36 নাম্বার বিয়ে, মানে ভাবতে পারছেন দর্শক, 36টা বিয়ের পর আর বউগুলো আপনার কোথায় গেল?
এটি ডরে সব পলাইছে,
দর্শক, নতুন একটা কাহিনী ঘটে গেল এখানে, আজব রকমের কাহিনী, না শুনলে বুঝতেই পারবেন না। মানে এমন একটা বিষয় যে একাধিক বিয়ে দুজনেই করতেছে, কিন্তু আবার দুজনেই কিভাবে, মানে কিভাবে কি তারা বিয়ে করতে রাজি হলো আমি জানি না। সিনেমা শুটিংয়ে অনেকেই কিন্তু একাধারে অনেক বিয়ে করে, আমরা জানি, শ্রাবন্তী বলেন, তারপরে অনেক ধরনের নায়িকারা আছে। 36টা বিয়ের পর আর বউগুলো আপনার কোথায় গেল?
এটি ডরে সব পলাইছে।
মানে সব ভয়ে পালিয়ে গেছে, কেউ নাই। বাসর কি আদৌ কারোর সাথে হয়েছে? আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা আমরা পড়ে যাচ্ছি, গভীরে হয়ে গেছে প্রশ্ন। আপু আমি আপনার কাছে আসতে চাচ্ছি, আমি একটু ভাবির সাথে কথা বলতে পারি? আচ্ছা ভাবি, আপনার যে ওনাকে বিয়ে করলেন, কি মনে করে বিয়ে করলেন? উনি তো একজন খাদক, উনি খায় বেশি, ওনার জানেন যে ওনার 6-7টার উপরে, মানে 36-এর উপরে বউ চলে গেছে, তো আপনি কোন কাহিনীতে ওনাকে বিয়ে করতে রাজি হইলেন?
ভালো লেগেছে তাই বিয়ে করেছি।
শুধু কি ভালো লাগা না ভাইরালের ধান্দা?
না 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 না, ভালো লাগায়।
ভালো লাগায়। আচ্ছা, আপনার কত এর আগে কি কখনো বিয়ে হয়েছে?
হ্যাঁ, এটা তো আমার ৫০ নম্বর বিয়ে।
ও মাই গড, মানে আমি অবাক দর্শক, 50 নাম্বার বিয়ে, মানে হাজব্যান্ডের উদ্দেশ্যে, মানে মানুষ বিয়ে করে, ওয়াইফদের বিয়ে করে একটু নিচে লেভেলের দেখা, আর হাজব্যান্ড একটু উপর লেভেলে থাকে, সম্পত্তির দিক থেকে বলছি আমি। কিন্তু উনি মনে করেন যে এত হাই লেভেলের বিয়ে করছে যে ওনার থেকে 50টা বিয়ে হয়ে গেছে। আচ্ছা, আপনি যে 50টা হাজব্যান্ড ছিল, বিয়ে হয়েছে, আপনার কি তাদের বাসর হয়েছে আপনার?
না, একজনের সাথেও বাসর হয় নাই, কারণ বিয়ে শুটিংয়ে গেলে তো বিয়ে করতেই হয়।
ও আচ্ছা, যাক আপনি বাঁচালেন। আমার দর্শকরা শুনেন, আসলে শুটিংয়ে গেলে আমাদের এরকমের অনেক সময় বিয়ে করতে হয় বা বিয়ে বসতে হয়, কিন্তু বিয়ে যে যারে কি করুক না কেন, যতই করুক না কেন, বাসর কপালে জুটে না, ওইটা কখনোই সম্ভব না, রাইট?
জি, বিয়ে হয়, বিয়ে ১০০, ২০০, ১০০০ বিয়ে হয়, কিন্তু বাসর কারোর সাথে হয় না।
তবে জহির ভাই, আমরা তো আপনার রিয়েল বিয়ে খেতে চাই, সেটা কি কখনো খেতে পারবো? বা আমার দর্শকরাও চায় যে আপনি তো সিঙ্গেল, এটা সবাই জানে মোটামুটি ভাবে, তো আপনি আপনার রিয়েল বিয়েটা কি আমরা কখনো দেখতে পারবো কিনা?
অবশ্যই যদি কপালে ভাগ্যে লেখা থাকে তাহলে অবশ্যই আপনারা আমার বিয়ে খেতে পারবেন।
কিন্তু অভিনয়ের মধ্যে দেখলাম আপনি যেভাবে টপাটপ মিষ্টিগুলো খাইলেন ভাই, এটা তো খুবই আফসোসজনক। মানে আশেপাশে অনেক দর্শক ছিল, কিন্তু কেউ তো পেলো না ভাই। এরকম আপনি কি রিয়েল বিয়ের সময় কি খাবেন?
না, রিয়েল বিয়ের সময় ওরকম
লজ্জা শরম রেখে খাবেন?
সময় খাইতে হবে।
দর্শক যাই হোক, এটা একটা জাস্ট মজা ছিল, ভাইয়ের একটা ইন্টারভিউ নিলাম এর জন্য যে সে, আমরা প্রায় দেখি সে বউ মানে বর বেশে আমাদের সামনে চলে আসে। তো আমি জানি না নেক্সট বার আবার বর হিসাবে যদি ওনাকে নিয়ে আসি, যদি আমি পারি অবশ্যই আমি চেষ্টা করবো তাকে রিয়েল যে বিয়েটা করে ওই হিসাবে যে সে কি করে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।